ভিসা হওয়ার আগে একটা মুখ হওয়া, ওখানে কিছু ক্লিনার লেখা, আবার ভিসা হইলো ওখানে দেখি যে ক্লিনার লেখা। আমি স্যার ফোন দিয়ে বলি, আপনি তো চিন্তা করেন কেন ক্লিনার থাকবো ওই দেশে আপনি পাবেন ড্রাইভিং। ভাইয়া আমি ওই ফেসবুকে অ্যাড দেখছিলাম, এই যে আমার ছোটো ভাইয়ের অ্যাড দেখছিল, ও এখানে বাংলা মোটর চাকরি করে। পরে এখানে আসলাম, আসার পরে আমাদের পাসপোর্ট নিল, মানে অনেক কথা। তারপরে বললো যে ড্রাইভিং বিষয়ে বললাম, আমরা ড্রাইভিং লাইসেন্স আছে আমার কাছে আছে, ওর কাছে আছে, তো ড্রাইভিং বিষয়ে আমার চাকরি কাজ দিব বিদেশে বাড়িতে। এখন দেখতেছি যে মুফা হইলো বিষয় আরও আগে একটা মুফা হওয়া, ওখানে কিছু ক্লিনার লেখা, আবার বিষয় হইলো ওখানে দেখছি যে ক্লিনার লেখা। আমি স্যার ফোন দিয়ে বলি, আপনি তো চিন্তা করেন কেন ক্লিনার থাকবো ওই দেশে আপনি পাবেন ড্রাইভিং।
দেখছেন দর্শক,
বললাম স্যার দেখেন আমরা পড়াশোনা জানি না ঠিক আছে, কিন্তু আমি যখন আমার যে এখানে বিষয়টা আছে, এই লাইসেন্স আছে ড্রাইভিং লাইসেন্স, এখানে ওই আমরা হালকা লাইসেন্স, আমি তো বাড়ি গাড়ি চালাতে পারবো না। তবেও ওখানে ওই বিদেশ সৌদি আরবে আরও আইন আরও করা বাংলাদেশে থেকে, ও দেশে আপনি মনে করেন যে যদি পুলিশ ধরে যায় তুই গাড়ি চালাস, তোর আছে ক্লিনার, তুই ড্রাইভিং হলে কীভাবে, তাহলে তো আমি খুব বিপদ পড়ে যাবো।
এটা একটু ধরো তো ভাইয়া, ধরো।
তো
সালাম আলাইকুম।
পরে মাত্র আমার থেকে মনে করেন যে
কে ভাইয়া?
টাকা পেমেন্ট করে নিচ্ছি আর কি।
টাকা নিয়েছে, টাকা পেমেন্ট করছে,
আমরা দুইজন আসছি সিরাজগঞ্জ থেকে।
বসেন বসেন।
এই মাত্র আমার থেকে 3,60,000 টাকা, মানে 3,45,000 টাকা পেমেন্ট করছে।
মানে আজকে টাকা দিয়েছেন আপনি?
যে আজকে টাকা দিয়েছে 2 লক্ষ টাকা, আর ওই 1,95,000 দিচ্ছে, আর কালকে দিচ্ছে মানে ব্যাংকের মাধ্যমে দিচ্ছে 1.5 লক্ষ টাকা।
ইন্না লিল্লাহি, দালাল এই যে আল্লাহ বাঁচাই দিয়েছে আপনাদের।
আর এখন পেমেন্ট করার পরে আমাকে পাসপোর্টের টিকিট দিয়ে দিচ্ছে।
অফিসের এই অবস্থা দেখে এখন কি মনে হচ্ছে?
অফিসের অবস্থা এখন আপনাদের কাছে ভাই আমার অনুরোধ, আমাকে একটা ব্যবস্থা করে দেন।
অসংখ্যাই বলতে পারবো না, কোনো ডাইরেক্ট কোম্পানি নাই। মানুষের যে হয়রানিমূলক, আল্লাহ আল্লাহ আমার বিচারক যদি আমি মিথ্যা কথা বলে থাকি, কোনো কোম্পানি নাই দালালের মাধ্যমে রুমে নিয়ে রাখে। হায় রে মানুষের কান্না।
আপনি কোন দেশে যাওয়ার জন্য টাকা দিয়েছেন?
আমার ভাতিজা সৌদি যাওয়ার জন্য।
আমার ছেলে সৌদি আরব যাওয়ার জন্য।
অফিসে এসে যে এইসব দেখছেন, এখন কি মনে হচ্ছে?
এখন তো ভিতরে ভয়ই কাজ করতেছে। আমি তো অনেকগুলো টাকা আমি ঋণ করে নিয়ে আসছি, ঠিক আছে। আমি মাত্র কিছুক্ষণ আগে আমি টাকা জমা দিছি, আগে দিছিলাম 80,000 টাকা, ঠিক আছে। আর কিছুক্ষণ আপনাকে আসার, ঠিক আছে,
এখানে আপনারা এই যে ভুক্তভোগীরা আসছেন, জেনে শুনে আসছেন, কিভাবে আসছেন আপনারা?
আমরা তো আর জানি না, এই তো পরিচয়ের মাধ্যমে।
আপনারা কিভাবে আসছেন ভাইয়া? আমরা আপনাদের পক্ষেই এই দালালদের কাছে আসছি, ঠিক আছে? আমরা আপনাদের শত্রু না। হ্যাঁ, যাওয়ার প্ল্যানে আসছেন। বিগত দিনে
না, আমার আগামীকালকে ফ্লাইট, আমার ছেলের।
আমার আগামীকালকে 4:30টার দিকে ফ্লাইট।
টাকা এদেরকে টিমের সাথে কথা বলে বুঝতে পারবেন আপনারা কিভাবে পরিচয় হয়েছে এদের সাথে। আপনারা আপনাদের কথা বলেন, নচেত ওখানে গিয়ে কান্নাকাটি করবেন।
আসলে চলাফেরার মাধ্যমে পরিচয়। নাজনীন নামে যে ছিল, একটু আগে চলে গেছে ওনার সাথে। তো আমার ছেলেরে পাঠাবো তো আমি, উনি ডাইরেক্ট অফিসে বসে, এই জন্য ওনার সাথে কথা বলছি। কথা বলে 3,05,000 টাকা আমি অলরেডি দিয়ে দিছি। আগামীকালকে 4:25-এ আমার ছেলের ফ্লাইট সৌদি আরবে, এই আর কি। এভাবেই এখন আপনারা যেহেতু আসছেন, আমার কাছে তো এখন একটা ভীতি কাজ করতেছে, তো আমি চাইবো যে আমি একটু আগে, এই যে আপনারা আসার আধা ঘন্টা আগে টাকা বুঝাইছি 2,25,000, 2,25,000 আগে দিছি, মানে রিসিট আছে আমার কাছে।
টাকাটা নেন, টাকাটা নেন,
হ্যাঁ, টোটাল 3,05,000 টাকা আগে দিছি 80,000 টাকা।
টাকা নেন, এগুলা চোর রে ভাই, চোর চোর।
হ্যাঁ, আর এখানে রিসিট আছে আপনার 80,000 টাকা আগে, এই যে আগের 80,000 টাকা। আর আজকে দিছি 2,25,000।
আপনার এনাদের মাধ্যমে কি আপনার পরিচিত কেউ গিয়েছিল?
না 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 না, এর আগে আর কেউ যায়নি, প্রথম
আচ্ছা, এটা হচ্ছে এনারা ফেসবুকে বুস্টিং করে মনে হচ্ছে না, ফেসবুকে বিজ্ঞাপন দেখে সহজে নিয়ে যাচ্ছে। একটু সামনে আসেন ভাই।
এই আর কি।
তাদেরকে যেভাবে পাসপোর্ট দিয়েছে, কাজের কথা বলেছে যে এনারা ড্রাইভিং বিষয়ে যাচ্ছেন, কিন্তু সেটা সম্পূর্ণ উল্টাটা, এনাদেরকে ক্লিনার হিসাবে নিচ্ছে। আবার যখন ওরা বলছে যে ভাই আমরা পড়াশোনা বুঝি না, আমরা কিভাবে এখানে আসে, আমাদেরকে বলেছেন আমরা ড্রাইভার হিসেবে যাব, আমাদের লাইসেন্স আছে কিনা জিজ্ঞেস করেছেন, কিন্তু এখানে ক্লিনার কেন? ইনারা এই অফিসের অথরিটির জবাব দিয়েছে যে এটা থাকলে কোনো অসুবিধা নেই, ওখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এভাবেই তারা ভিকটিমের সাথে এই প্রতারণাগুলো করে আসছে এক এক করে। যে আমাদের যে ভিকটিম আজকে এখানে আসছে, তার কথা শুনলে আপনাদের চোখে পানি চলে আসবে, কত বড় বড় মানের দালাল হলে এটা হইতে পারে। এবং ভিকটিমরা যখন এই অন্যায়ের শিকার হয়, এই ধ্বংসযোগ্য কাজের শিকার হয়, এর পরবর্তীতে যখন কোনো ইয়ের জন্য তাদের কাছে আসছে, অর্থাৎ তাদের কাছে বিচারের মতো দিতে আসছে, তখন তারা বলে যে এটা আওয়ামী লীগের অফিস, এখানে কিচ্ছু হবে না। আওয়ামী লীগের পরিচয় দিয়ে বিগত দিনে ভিকটিম যারা আছে তাদেরকে বের করে দিয়েছে। আজকের যে ভিকটিমের সাথে আমরা আসছি, এই ভিকটিম কমপক্ষে 10 বার এখানে আসছে। আপনারা চাইলে ভিকটিমের সাথে কথা বলতে পারেন। এইভাবে শত শত মানুষ প্রতি দৈনিক এদের মাধ্যমে প্রতারিত হচ্ছে। এটা বাংলাদেশের দেশবাসী, পুলিশ, প্রশাসন, ছাত্রভাইরা সবাই বিষয়টি দেখবেন, যেন এই রকম দালাল বাংলাদেশে আর জায়গা না পায়, এই রকম দালালির মাধ্যমে সাধারণ মানুষ হয়রানি ভোগান্তির শিকার না হয়।